সম্মানিত ভিউয়ার্স, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া আলা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে সকল কাজ পূর্ণ ও তাকওয়ামূলক, তোমরা তাতে একে অপরকে সাহায্য করো, আর যা গুনাহ ও সীমালঙ্ঘনের কাজ তাতে এক বিন্দু একে অপরকে সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে অত্যন্ত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বললেন আমাদের রাসূলকে সম্বোধন করে, ইয়া আইয়ুহান নাবিয়্যু বাল্লিগু মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, আপনি আপনার রবের তরফ থেকে যা অবতীর্ণ হয়েছে তা আপনি অপরের কাছে পৌঁছে দিন। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের উম্মতকে, তার উম্মতকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আমার কাছ থেকে যে তোমরা একটি বাক্য শুনে থাকো তা অন্যের কাছে পৌঁছে দাও। এ থেকে বোঝা যায় যে নেক কাজে সহযোগিতা করতে হবে, পাশাপাশি নেক কাজ নেক আমল করার জন্য অপরকে উৎসাহিত করতে হবে এবং তা একে অপরের কাছে পৌঁছে দিতে হবে। কাজে আমার এই ভিডিওটি কমেন্ট, সাবস্ক্রাইব করে, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন। এতে করে আমি যেই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভিডিওটি করেছি, আমি যেমন পরকালের তার যাজা পাব, আপনিও সে পরকালে সেই পরিমাণ যাজা পাবেন। কিন্তু এতে আমার সওয়াব বা পুণ্যের কোনো কম হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ধারাবাহিক আলোচনা আজকের দ্বিতীয় পর্বে ইয়াহুদীদের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। প্রথম পর্বের আলোচনা ইহুদিদের সম্পর্কে শুরু করেছিলাম, আজ দ্বিতীয় পর্ব। সম্মানিত ভিউয়ার্স, ইহুদিগণ হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলা ইহুদিদের মাঝে বহু নবী রাসূল পাঠিয়েছেন, তাদেরকে আসমানি কিতাবও দিয়েছেন, তাদেরকে আহলে কিতাব বলা হয়, খ্রিস্টানদেরকেও আহলে কিতাব বলা হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেরানে তার 12 পুত্র সহ বসবাস করতেন।
যেটা বর্তমান ফিলিস্তিন হিসাবে পরিচিত। হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ যখন মিশরের প্রধানমন্ত্রী হন, তখন এক সময় মিশর সহ আশেপাশের সকল রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। ফলে ইয়াকুব আলাইহিস সালাম তার পরিবার সহ মিশরে হিজরত করেন। গোটা জাজিরাতুল আরবে দুর্ভিক্ষ দেখা দিলেও আল্লাহর বিশেষ দয়ায় মিশর অনেকটা দুর্ভিক্ষমুক্ত ছিল। মিশরে ইয়াকুব আলাইহিস সালামের 17 বছর অতিবাহিত হয়েছিল। বয়সের বারে যখন ইয়াকুব আলাইহিস সালাম শয্যাশায়ী হয়ে পড়লেন, একদিকে পিতা অসুস্থ, খবর পেয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার দুই পুত্র মনসি ও ইফ্রিয়মকে সঙ্গে নিয়ে পিতার সাক্ষাতে এলেন। ইয়াকুব আলাইহিস সালাম অতঃপর তার সকল সন্তানদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, আমার মৃত্যুর পর তোমরা কার উপাসনা করবে? তারা সকলেই এক সমস্বরে বলল, আমরা এক আল্লাহর উপাসনা করব। অর্থাৎ তারা একত্ববাদের উপর প্রতিষ্ঠিত থাকবে বলে ওয়াদাবদ্ধ হলো এবং বলল যে আমাদের যে পিতৃপুরুষ, অর্থাৎ তোমার যে পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক যেই প্রভুর ইবাদতবন্দী করেছে, আমরা তারই উপাসনা করব এবং আমরা তার কাছেই আত্মসমর্পণ করি। তিনি বলেন, হে পুত্ররা, আল্লাহ তোমাদের জন্য এই ধর্মকে মনোনীত করেছেন, সুতরাং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। সূরা বাকারার 133 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন।
তোমরা কি উপস্থিত ছিলে যখন নিকটবর্তী হয়েছিল ইয়াকুবের মৃত্যু? তখন তিনি স্বীয় পুত্রগণকে বললেন, কিসের ইবাদত করবে তোমরা আমার মৃত্যুর পর? তারা বলল, আমরা ইবাদত করব আপনার মাবুদের এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব ও ইসহাকের সেই মাবুদের, অর্থাৎ ওয়াহদাহু লা শারীকা লাহু মাবুদের, আর আমরা তারই আনুগত্যের উপর অটল থাকব। অতঃপর পুত্রের কাছ থেকে ওয়াদা নিলেন যেন মৃত্যুর পর তার দেহকে যেন তার পিতা ইসহাকের নামে পাশে পারিবারিক গোরস্থানে মকপেলা গুহাতেই সমাহিত করা হয়। ইয়াকুব আলাইহিস সালাম যখন মারা যান তখন তার বয়স ছিল 150 বছর। তার মৃত্যুর পর তার ওসিয়ত অনুযায়ী হযরত ইয়াকুব আলাইহিস সালামকে কেনানে, বর্তমান যেটা ফিলিস্তিন, সেখানে নিয়ে আসা হলো এবং তাকে সমাহিত করা হলো। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম 120 বছর বয়সে মিশরে ইন্তেকাল করেন। তিনিও কেনানে সমাধিস্থ হওয়ার জন্য ওসিয়ত করে যান। ফলে তার দুই পুত্র ইফরাইম ও মানসা তাকে সেখানে সমাধিস্থ করেন। কেনানের উক্ত স্থানটি বর্তমানে ফিলিস্তিনের হেব্রন এলাকা, যা আল খালিল নামে পরিচিত। বংশ পরম্পরায় তারা প্রভাবশালী হয়ে প্রায় 450 বছর পর আল্লাহর সাথে নাফরমানির কারণে এই ইহুদি জাতি অভিশপ্ত হয়। ফলে তাদেরকে শাস্তিস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরাউনের গোলামে পরিণত করেন। তারা তাদের ভাগ্যে গোলামির জিঞ্জির তাদের গলায় ঝুলাইয়া দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি, তারপরে মানুষের সাথে প্রতারণা, এসব অপকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তিস্বরূপ এই জিঞ্জির দেন। গোলামের কোনো ব্যক্তি স্বাধীনতা থাকে না। যখন একটা গোলাম তার প্রভুর ইচ্ছা অনুযায়ী কাজ করতে হয়, এই গোলামের যে কষ্ট, এই অসহায়ত্ব, দাসত্বের যে অসহায়ত্ব, এই কষ্ট থেকে অবশেষে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন। মুসা আলাইহিস সালামের নবুয়ত লাভ করার পর এই ইহুদিরা খুবই খুশি হলো, কারণ তাদের ত্রাণকর্তা তাদেরকে এই দাসত্ব থেকে, গোলামি থেকে মুক্তি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন। এই জন্য তারা মহা খুশি। পরবর্তীতে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের কি ঘটনা ঘটেছিল পরবর্তী পর্বে ইনশাআল্লাহ তা আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।